ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
নিউ ইয়র্ক সিটি মানেই কি শুধু কংক্রিটের পাহাড়, কর্মচাঞ্চল্য আর অবিরাম কোলাহল? আজ আমি আপনাদের নিয়ে এসেছি এই শহরের এমন এক জায়গায় যেখানে ভিড় নেই, নেই হট্টগোল, আছে শুধু ফুলের ঘ্রাণ, চোখ জুড়ানো রঙিন ফুলের বাহার, পাখির গুঞ্জনে ভরা অলস দুপুরে রৌদ্রের স্নিগ্ধ আলো ছায়া। এখানে প্রকৃতি নিজের রঙে, নিজের ঘ্রাণে, নিজের ভাষায় জানান দিচ্ছে বসন্ত এসে গেছে।
হাই গাইস, আমি এখন আছি সেন্ট্রাল পার্কে, আর এখানে একটা টিউলিপ বাগান এবং আপনারা দেখতে পাচ্ছেন কত কালার এবং টিউলিপ ফুল ফুটে আছে।
এই বাগানের নাম conservatory garden. সেন্ট্রাল পার্কের একদম উত্তরের কোণে ছয় একর জায়গা জুড়ে ছড়িয়ে থাকা এই বাগান যেন নিউ ইয়র্ক শহরের মাঝখানে এক নিঃশব্দ কবিতা। এই গার্ডেন তিন ভাগে বিভক্ত, উত্তরে ফ্রেঞ্চ স্টাইল, মাঝখানে ইতালিয়ান আর দক্ষিণে ইংলিশ কটেজ গার্ডেন। প্রবেশপথেই যে জিনিসটা চোখে পড়বে সেটা এক টুকরো ইতিহাস, ভ্যান্ডারবিল্ট গেট। একসময় কর্নেলিয়াস ভ্যান্ডারবিল্টের রাজপ্রাসাদের সামনে ছিল এই রাজকীয় গেট। বসন্তে টিউলিপ, গ্রীষ্মের রঙিন পেরেনিয়াল আর শরতে ঝলমলে ক্রিসান্থেমাম। প্রতিটি ঋতুতে এই বাগান নিজেকে সাজায় এক নতুন রূপে, নতুন সৌন্দর্যে। আর সবচেয়ে অসাধারণ ব্যাপারটা কি জানেন? এখানে দাঁড়িয়ে আপনি শহরের কোলাহলটাই ভুলে যাবেন। ফুল আমাদের কোমলতার পাঠ শেখায়। পৃথিবীতে এমন কোনো কবি নেই যার কবিতা গ্রন্থে ফুলের সৌন্দর্য নিয়ে কোনো কবিতা নেই। নজরুল একবার তার স্ত্রী নার্গিসকে এক চিঠিতে লিখেছিলেন, তুমি ভুলে যেও না আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। কি আশ্চর্য সুন্দর কথা, তাই না?
হাই গাইস, আমি এখন একটা ম্যাগনোলিয়া ট্রির নিচে দাঁড়িয়ে আছি আর আপনি দেখতে পাচ্ছেন পুরো গাছটাতে এত সংখ্যক ফুল ফুটে আছে। I I even I don't have any idea how many flowers. I I think it's twenty five thousand or thirty thousand flowers. কোনো পাতা নেই এবং গাছের ফুলগুলো এত মিষ্টি একটা কালার। এই ম্যাগনোলিয়াগুলা বেসিকলি যখন শীত শীত আসে তো সব পাতা ঝরে যায় এবং after winter they start blooming and it looks amazing.
একটা প্রশ্ন করি, আমাদের ঢাকায় তো রমনা পার্ক আছে, হাতির ঝিল আছে, হাজার রঙের ফুলও ফুটে দেশে, তবু কেন ঢাকায় এমন একটা যত্নে গড়া conservatory garden নেই? ফুল শুধু চোখের আনন্দ নয়, মনকে ছুঁয়ে যায়। দুনিয়ার বড় বড় শহরগুলোর ভেতরেও তাই এমন জায়গা রাখা হয় যেখানে মানুষ ফুলের কাছে গিয়ে একটু শান্তি খুঁজে নিতে পারে। আমাদেরও দরকার এমন একটা জায়গা, হোক সেটা ধানমন্ডির লেক, গুলশান পার্ক কিংবা পুরান ঢাকার বাহাদুর শাহ পার্ক। যত্ন করে সাজাতে হবে। এই ভিডিওটা যদি আপনার মনে একটুখানিও ভালো লাগে এনে দেয়, তাহলে একটা লাইক দিবেন আর ওয়ান্ডার টার্টলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি চাই আপনাকে সঙ্গে নিয়ে ঘুরে দেখব পুরো দুনিয়াটা। দেখা হবে আবার অন্য এক জায়গায়, অন্য এক অনুভবে। ভালো থাকবেন।